সমস্ত সমস্যা সহ আসা দরকার, সেগুলি নিয়ে পরে আমরা উপকৃত হব। আর মূলত এখানে সমস্যা হলো শিক্ষানীতি বা শিক্ষা পাঠ্যসূচি, কারিকুলাম, সিলেবাস এবং আইন। শিক্ষানীতি হলো একটা ধারণা। সেই ধারণাটা শুরু হয়েছিল যেহেতু বাংলাদেশ সেকুলার রাষ্ট্র, এটা হলো বাক্য প্রথম, যেটা শিক্ষানীতিতে আপনারা দেখবেন। যেহেতু বাংলাদেশ সেকুলার রাষ্ট্র, সেহেতুগুলি এখন বেরোচ্ছে। আর এই যে অন্যায় এবং অপরাধ হয়েছে, 93% মুসলমানের সন্তানরা যে সিলেবাস পড়বে সেখানে 100% হিন্দুত্ব, 100% নাস্তিকতা, এটা দুনিয়ার কোনো শিক্ষিত ভদ্র বা যুক্তিবাদী জাতির কাজ নয়। এটা মারাত্মক অন্যায়, অপরাধ, অবৈধ এবং অবিমৃষ্যকারিতা করা হয়েছে। আন্দোলন চলবে কিনা জানি না, কিন্তু এই শিক্ষা ব্যবস্থা বাংলাদেশের জনগণ মেনে নেবে না। অনন্তকাল এটার বিরুদ্ধে সংগ্রাম চলবে। আমাদের দেশের মুসলমানের 93% মানুষের সন্তানকে আপনারা হিন্দুত্ব এবং নাস্তিকতা শেখাবেন আমাদের দেশের নিজেদের টাকার বাজেটের টাকায়, এটা কি মগের মুল্লুক নাকি? কাজে আন্দোলন মাত্র শুরু হয়েছে। যতদিন এই শিক্ষা পাঠ্যপুস্তক পাঠ্যক্রম সংশোধিত না হবে এবং এটার ভিতরগত বিষাক্ত জিনিসগুলি বহিষ্কার করা না হবে, ততদিন আন্দোলন থামবে না। আমাদের আন্দোলন কোনো সহিংস বা শক্তিশালী আন্দোলন না, এটা হলো জনগণকে বোঝানোর আন্দোলন। বাংলাদেশের আলেম সমাজের কিসের মাথা ব্যথা? তারা তো এই সিলেবাস পড়েন না। কওমি মাদ্রাসায় নিজস্ব সিলেবাস পড়ানো হয়। সমস্যা হবে আলিয়া মাদ্রাসার, যেখানে অভিন্ন বই পুস্তক আলেম ওলামাদেরকেও পড়ানো হবে। এবং সমস্যা সমান, ইসলাম যদি নষ্ট হয়, আলেমের ইসলাম আর সাধারণ মুসলমানের ইসলাম তো ভিন্ন নয়। বাংলাদেশের 90% মানুষের সন্তানদেরকে নাস্তিক বানাবেন, হিন্দু বানাবেন, আর আমরা কি কথা বলবো না? আমাদের এই কথা বাংলাদেশের প্রতিটি মানুষের ঘরে ঘরে যাবে। কাজে যে সমস্যা অবিলম্বে সেটা দূর করেন। আর শিক্ষা আইন হলো শুরুতে যে অন্যায় শুরু হয়েছিল, অন্যায়ের যে বাস্তবায়ন হয়েছে, এটাকে আইনগতভাবে শক্তিশালী করা। আইন যদি হয় তাহলে নাস্তিকতা এবং হিন্দুত্ববাদ পড়তে আমরা বাধ্য হব, এর বিরুদ্ধে গেলে আবার জেল হবে। কেউ যদি এটা না পড়ে তাকে বাধ্য করা হবে। এবং আগামীতে একটা অর্ডিন্যান্স হবে যে কওমি মাদ্রাসাতেও 8 বছর বা 10 বছর এইটা অভিন্ন পড়া পড়তে হবে। তখন আমরা মাদ্রাসা মসজিদে বসেও সেই হিন্দু দেবদেবীর নাম জপ করতে হবে, তাদের দেওয়া সেই বিষাক্ত গরল আমাদের গিলতে হবে। কাজে এখন বুঝতে হবে যে আসলে দার্শনিক সমস্যা, সমস্যা একটা পৃষ্ঠার না, একটা বইয়ের না, একটা কবিতার না, দার্শনিক সমস্যা এবং রাজনৈতিক সমস্যা। এটা সমাধানের জন্য যাদের যা করণীয় সব করেন। আমি মিডিয়ার ভাইদের বলবো, আমি প্রশাসনের লোকদের বলবো, আমি আওয়ামী লীগের নেতৃবৃন্দ কর্মীদেরকে বলবো, আমি বাংলাদেশের সমস্ত মানুষকে বলবো যে আপনাদের সন্তানদেরকে কি শেখাচ্ছেন সেটার ব্যাপারে চিন্তা করার দায়িত্ব আপনাদের আছে। শুধু পীর সাহেব হুজুরের কাজ এটা নয়, শুধু আলেমদের কাজ এটা নয়। আমরা অ্যাওয়ার্ন করলাম, আমরা বললাম কি কি আছে। আর ঈশা শাহিদি ভাইয়ের একটা কথা আমার কাছে বলার মতো মনে হলো, এখন একটু বলি, শেষ করেছি তবু এটা বলি। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য নতুন সমস্ত কাজ হচ্ছে। নতুন যে পরীক্ষাগুলি বাড়ানো হয়েছে, সমস্ত পৃথিবীতে পরীক্ষা কমানো হয়, আধুনিক বিশ্বে পরীক্ষা কমানো হয়। বাংলাদেশে ব্রিটিশ আমলে যে পরীক্ষা ছিল 4টি, এটাকে এখন করে 6টা। আপনার একটা হলো মাধ্যমিক, মানে প্রাথমিকের আগে প্রি প্রাইমারি একটা পরীক্ষা, প্রাথমিকটাকে আবার বলে 8, সেখানে একটা পরীক্ষা, মেট্রিকুলেশন একটা পরীক্ষা, ইন্টারমিডিয়েট আরেকটা পরীক্ষা। এই যে জাতীয়ভাবে পরীক্ষা দেওয়ার অর্থ হলো মানুষকে ঝরিয়ে ফেলা এবং মেধাবী ছাত্রদেরকে বঞ্চিত করা। এবং আমাদের প্রতিষ্ঠানে নাস্তিক মুরতাদ টিচারদের কাছে যারা পড়বে না তাদেরকে অশিক্ষিত করে রাখা। এর আগে দেখা যেত যে আলেমরা মাদ্রাসায় পড়ে একটা পরীক্ষা দিয়ে তারা দাখিলে ঢুকে গেল, একটা মেট্রিকুলেশন দিয়ে তারা স্কুল কলেজে চলে গেল, মূল ধারায় তারা শিক্ষিত হলো। সেটাকে বাধা করার জন্য ব্যারিয়ার সৃষ্টি করা হয়েছে। আগে 3টা বাধা পার হইলে মাস্টার্স হইতো, এখন 7টা বাধা পার হইতে হবে। আমি মনে করি পীর সাহেব হুজুরের মাধ্যমে আজকের এই গোল টেবিলের মাধ্যমে আমি এটা দাবি করব যে ইউরোপে একটা পরীক্ষা হয় এ লেভেল ও লেভেল, ঢাকায় বসেও সেটা দেওয়া যায়। তাদের সিলেবাস যদি কেউ ফলো করে তাহলে এখানে পরীক্ষা দিয়ে সে ও লেভেল এ লেভেল পাস করতে পারে ব্রিটেনের। এবং জিইডি আছে আমেরিকায়, জেনারেল এডুকেশন আপনার ডিগ্রি। একটা লোক যদি শ্রমিক হয়, একটা লোক যদি কৃষক হয়, একটা লোক যদি দারিদ্র্যের জন্য ছোট সময় পড়তে পারেনি, সে বৃদ্ধ বয়সে যদি পড়তে চায়, তাহলে জাতীয় পর্যায়ের একটা পরীক্ষা দিলে সে শিক্ষিত বা গ্র্যাজুয়েট হিসাবে সে পরিগণিত হয়। আজকে যদি বাংলাদেশে 200, 1000, 1200, 2200 বা 3000 নম্বরেরও প্রশ্ন তৈরি হয় একটা, আর যে কোনো লোক যদি সেই পরীক্ষা দিয়ে শিক্ষিত হতে পারে, তাহলে বাংলাদেশের আলেম ওলামা, পীর মাশায়েখ, বাংলাদেশের কওমি ছাত্র, বাংলাদেশে পড়ালেখা করে নাই এমন লোক, বাংলাদেশের দরিদ্র কৃষক, শ্রমিক, মজুর, তারাও যদি বাইরে কোয়ালিফাইড হয়, সে যদি পরীক্ষা দিতে পারে, একবারে হোক, দুইবারে হোক, তিনবারে হোক যদি পাশ করে, সে লোকগুলি সবাই গ্র্যাজুয়েট এবং শিক্ষিত হতে পারত। সেই শিক্ষিত হওয়ার পথকে বন্ধ করার জন্য উন্নত বিশ্বে পরীক্ষা কমানো হচ্ছে এবং ন্যাশনাল কারিকুলামের মধ্যে মানুষকে শিক্ষিত করে, উৎসাহিত করে, এনকারেজ করে তাদেরকে সার্টিফাইড করার জন্য সরকার চেষ্টা করে। আমাদের দেশে শিক্ষাকে আরও বাধা করে, আরও বেশি পরীক্ষা দিয়ে, আরও বেশি বোঝা দিয়ে ছাত্রদেরকে শিক্ষা থেকে দূরে সরানোর জন্য এবং জেনারেল শিক্ষায় আলেম ওলামাদের প্রবেশকে বন্ধ করার জন্য, এমনকি সমস্ত শর্ত পূরণ করার পরেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের বহু জায়গায় মাদ্রাসা থেকে যারা আসে মাদ্রাসা বেস ছাত্রদেরকে প্রবেশ করতে দেওয়া হয় না, ভর্তিতে দেওয়া হয় না। সেই ষড়যন্ত্রগুলি আমাদের ফাইন্ড আউট করতে হবে এবং এগুলির বিরুদ্ধে সোচ্চার হতে হবে জনগণকে নিয়ে। আমি আমার কথা দীর্ঘায়িত করতে চাই না। আজকের গোলটেবিলের জন্য আমরা ইসলামী আন্দোলন নেতৃবৃন্দকে অভিনন্দন জানাই। অন্যান্য ইসলামী সংগঠনও এরকম গবেষণা করুন এবং যারা এগুলি বুঝেন এবং করেন তারা লিখতে থাকেন। সমস্ত গবেষণামূলক জিনিসগুলি আমাদের হাতে আসুক, আমরা সব জায়গায় সতর্ক করি এবং আন্দোলনে অবশ্যই আমরা বিজয়ী হব। কারণ মুসলমানদেরকে হিন্দুত্ব এবং নাস্তিকতা পড়াবেন আর মুসলমানরা ঘরে বসে থাকবে, সেটা যারা চিন্তা করেন বোকার স্বর্গে আছেন। আন্দোলন কাকে বলে দেখবেন।